আসসালামু আলাইকুম। আমরা আজকে গ্যালভানিক সেল নিয়ে আলোচনা করব। তো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করি, যে সেলটা যে সেলটার মাধ্যমে সেটাকে বলি আমরা গ্যালভানিক সেল। তো এখানে একটা আমরা ইয়া তোমরা ইয়া দেখতে পাচ্ছ যে গ্যালভানিক সেলের ডায়াগ্রাম। এখানে গ্যালভানিক সেলে কি করা হয় যে একটা সল্ট ব্রিজ ব্যবহার করা হয়। সল্ট ব্রিজটা কেন ব্যবহার করা হয় সেটাও আমরা জানবো, আর এই মূল নীতিগুলো কি সেটা আমরা জানবো। তো এখানে প্রথমে আমাদের কি করা হয় যে গ্যালভানিক সেলে যে তড়িৎদ্বারটা নেবো সেই তড়িৎদ্বার সেই সলিউশন সেই তড়িৎদ্বার সেই সলিউশন রাখতে হবে। আর এখানে যে তড়িৎদ্বার ক্যাথোডের যে তড়িৎদ্বার দেবো সেই তড়িৎদ্বারের সলিউশন একটা নিতে হবে। যেমন এখানে আমরা কপার নিচ্ছি, কপারের সলিউশন এখানে রাখছি, এখানে নিচে আয়রন, এখানে আয়রনের একটা সলিউশন রাখছি। তো এখানে এখানে হচ্ছে কপার সালফেট সলিউশন, আর এখানে আছে আয়রন সালফেট সলিউশন। আমরা যে কোনো সলিউশন রাখতে পারি আয়রনের। তো আমরা আয়রন সালফেট এখানে রাখছি আর এখানে রাখছি কপার সালফেট। তো এখানে তোমার দেখো যে কপারের জারণ বিভবের মানটা আয়রনের চেয়ে কম। তো আয়রনের এখানে কি হবে, জারণ ঘটবে, ফলে আয়রন তড়িৎদ্বারটা অ্যানোড হিসেবে কাজ করবে, ফলে তোমার সেল রিঅ্যাকশনটা হবে অ্যানোডে কি হবে, অ্যানোডে হবে জারণ। জারণ কি হবে যে আয়রন সলিড কি করবে যে দুইটা ইলেকট্রন ছেড়ে দিয়ে সে আয়রন টু প্লাসে পরিণত হবে। আমাদের ক্যাথোড রিঅ্যাকশন কি হবে যে কপার সলিউশন থেকে একই অবস্থা থেকে সে দুটো ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হবে এবং এখানে জমা হবে। দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে ক্যাথোড আর এটা হচ্ছে অ্যানোড, ঠিক আছে। তো যখন এখানে ইলেকট্রনটা প্রবাহ শুরু হয়ে যাবে অ্যানোড থেকে ক্যাথোডের দিকে, তখন এখানে একটা ভোল্ট ডিফারেন্স ভোল্টেজ ডিফারেন্স দিবে, ভোল্টেজ ডিফারেন্স, সেটা আমরা ভোল্ট মিটারের সাহায্যে দেখতে পাবো। এটা হচ্ছে ভোল্ট মিটার, ঠিক আছে। তো আমরা নেক্সট স্লাইডে এর বিস্তারিত আরো আলোচনা করব। দেখি নেক্সট স্লাইডে কি আছে।
তো নেক্সট স্লাইডে আমরা দেখতে পাচ্ছি যে তড়িৎ রাসায়নিক সারি। তো তড়িৎ রাসায়নিক সারি আমাদেরকে কোষ পড়ার আগে এটা সম্বন্ধে ধারণা রাখা উচিত, নাহলে আমরা কোনটা অ্যানোড কোনটা কোনটা ক্যাথোড আমরা বুঝতে পারবো না। তো আমরা এখানে যে কোনো দুটো ধাতু ধরে নিলাম যে অ্যালুমিনিয়াম, জিঙ্ক, এই দুটার মধ্যে আমরা কোনটা অ্যানোড এবং কোনটা ক্যাথোড। দেখো আমরা আগে বলেছি যে যার জারণ বিভবের মান বেশি সেটা অ্যানোড, অ্যানোডের কি হবে জারণ বিভবের মান বেশি ক্যাথোডের থেকে, নাহলে সেটা অ্যানোড অ্যানোড হিসেবে কাজ করতে পারবে না। ঠিক আছে, এটা একটু জাস্ট মনে রাখো। তো এইখানে এখানে দেখো নিচের দিকে কি আছে, বিজারণ বিভব দেখাচ্ছে এগুলো সব। তো এখানে তোমার অ্যালুমিনিয়ামের বিজারণ বিভব minus one point six six আর জিঙ্কের বিজারণ বিভব আছে জিরো পয়েন্ট সেভেন সিক্স। যদি আমরা বিজারণ বিভব থেকে জারণ বিভব যেতে চাই তাহলে মাইনাস গুলোকে শুধু জাস্ট প্লাস করে দেবো, উল্টে দেবো, তাহলে জারণ বিভব। তাহলে দেখো জারণ বিভব অ্যালুমিনিয়ামের বেশি, জিঙ্কের কম। তাহলে আমরা জিঙ্ককে ক্যাথোড হিসেবে ইউজ করবো, কারণ এর জারণ বিভবের মান কম, এটা ক্যাথোড হবে। আর অ্যালুমিনিয়ামকে আমরা অ্যানোড হিসেবে ব্যবহার করবো, কারণ এর জারণ বিভবের মান বেশি। ঠিক আছে, তো যে কোনো দুইটা মৌল আমরা নিয়ে কল্পনা করতে পারি এইগুলোর মধ্যে। তো যেটা নিচের দিকে থাকবে যার জারণ সংখ্যা একটু সরি যার কি বলে জারণ বিভবের মান একটু বেশি হবে সে হবে অ্যানোডে, আর যে যার জারণ বিভবের মান কম সে হবে ক্যাথোডে। তো এই ছিল কথাবার্তা, তোমরা এটা একটু দেখতে পারো এই ইয়ার সারিগুলো, এগুলো দেখলে অনেকগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো তারপর দেখি কি আছে, তারপর ইলেকট্রন প্রবাহ, এই যে মেন যে আমাদের আহ ইলেকট্রন প্রবাহ, মেন যে আমাদের সেলটা গ্যালভানিক সেল, সেটা এখানে দেখানো হয়েছে, যেটা সচরাচর আমরা ইউজ করি। এটা জিঙ্ক সালফেট, জিঙ্ক তড়িৎ দ্বারা রাখা হয়, কপার সালফেটের দ্রবণে কপার তড়িৎ দ্বারা রাখা হয়। তো এইটা না রাখলে তোমাদের এখানে রিঅ্যাকশনটা হয়তো। এইটা হচ্ছে দেখো জিঙ্ক এবং কপার, জিঙ্ক এবং কপারের মধ্যে জিঙ্কের জারণ বিভবের মান কপার তুলনায় বেশি, ঠিক আছে। তো এখানে আমরা জিঙ্ককে কি হিসেবে ব্যবহার করবো, অ্যানোড হিসেবে ব্যবহার করবো, জিঙ্ককে অ্যানোড হিসেবে ব্যবহার করবো। তাহলে অ্যানোড রিঅ্যাকশনটা কি হবে, অ্যানোডে কি হয়? সবসময় জারণ হয়। তাহলে জিঙ্ক তড়িৎদ্বার, সলিড দ্বারা বোঝাচ্ছে তড়িৎদ্বার, সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক আয়নে পরিণত হবে, প্লাস টু ইলেকট্রন ছেড়ে দেবে। অপরদিকে কপার সলিউশন থেকে একই অবস্থায় আছে সলিউশন, সে সেই দুটো ইলেকট্রন এখানে গ্রহণ করবে, করে কপার সলিডে পরিণত হবে এবং সেটা কি হবে, এই যে এইগুলোতে এই যে ক্যাথোডে জমা হতে থাকবে। ফলে এই যে ক্যাথোডটা একটু মোটা হবে আর অ্যানোডটা ক্ষয় হতে থাকবে। এই ছিল কথাবার্তা। এখন দেখো এখানে জিঙ্ক সে সে কি করতেছে যে তড়িৎদ্বার থেকে ইলেকট্রন ছেড়ে দিয়ে এই যে সলিউশনে চলে আসতেছে জিঙ্ক আয়ন হিসেবে, ঠিক আছে। এখানে পজিটিভ আয়ন বেড়ে যাচ্ছে কিন্তু নেগেটিভ আয়ন সেম থাকতেছে, ঠিক আছে। অপরদিকে কপার সলিউশন থেকে সালফেটকে রেখে কি করতেছে, সে তড়িৎদ্বারে গিয়ে জমা হইতেছে, ফলে এখানে নেগেটিভ আয়ন বাড়তেছে। তাহলে দেখো এক পাত্রে পজিটিভ আয়ন বাড়তেছে, এক পাত্রে নেগেটিভ আয়ন বাড়তেছে। সেই কারণে দেখা যাবে যে এখানে পজিটিভ আয়ন দিয়ে ভর্তি হয়ে গেছে অ্যানোড, আর ক্যাথোড পাত্রটা কি আছে নেগেটিভ আয়ন দিয়ে ভর্তি হয়ে গেছে। তাহলে এক সময় দেখা যাবে যে এই সেলটা আর বিদ্যুৎ উৎপন্ন করবে না, কাজ চলবে। সেই কারণে এইটা দূর করার জন্য আমরা এই যে লবণ সেতু ব্যবহার, ইউ আকৃতির একটা কাজদণ্ড বা লবণ সেতু আমরা এখানে সোডিয়াম সালফেট বা পটাশিয়াম ক্লোরাইড ব্যবহার করি। এখানে যে যতগুলো পজিটিভ আয়ন আছে সেগুলোকে নিরপেক্ষ করার জন্য এখানে যে নেগেটিভ সালফেট আয়ন এখানে চলে আসে, সালফেট আয়ন, ফলে যতগুলো যতগুলো পজিটিভ আয়ন আছে ততগুলো সালফেট আয়ন এখানে চলে আসে, আর এখানে যতগুলো নেগেটিভ আয়ন আছে ততগুলো সোডিয়াম আয়ন চলে আসে। ফলে এখানে তোমার নেগেটিভ গুলোকে নিউট্রাল করে দেয়, এখানে পজিটিভ গুলোকে নিউট্রাল করে দেয়, ফলে তড়িৎ নিরপেক্ষতা বজায় রাখে। এই কারণে তোমার যখন তড়িৎ নিরপেক্ষতা বজায় রাখে থাকবে তখন এই সেলটা আরো কিছু সময় চলবে, আরো অনেক সময় চলবে, ফলে আরো আমরা বিদ্যুৎ উৎপন্ন। ইলেকট্রন কি হয় এদিক দিয়ে এদিকে প্রবাহিত হয়, ঠিক আছে। আর কারেন্টের প্রবাহ আমরা বলি সব সময় ইলেকট্রন প্রবাহের ঠিক উল্টো, ঠিক আছে। তো এই ছিল এই কথাবার্তা। আর এইখানে যে জিঙ্ক, জিঙ্ক থেকে জিঙ্ক আয়ন হইতেছে, এটা হচ্ছে তোমার ওই যে চেঞ্জ স্টেট, মানে তার স্টেটটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যে আগে ছিল সলিড তারপরে লিকুইড হচ্ছে, যা মানে সলিউশন চলে যাচ্ছে। এই যে ডাবল লাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার সল্ট ব্রিজ প্রকাশ করে, এটা সবসময় এই ডাবল লাইন যেখানে দেখবে এটা হচ্ছে সল্ট ব্রিজ প্রকাশ করে, ঠিক আছে। এটা হচ্ছে সেল নোটেশন আমরা দেখতেছি, হ্যাঁ, এটার নাম কি সেল নোটেশন। এগুলো পরবর্তীতে আমাদেরকে লাগবে। হ্যাঁ, কপার কি হয় সলিউশন থেকে, এটা হচ্ছে তার কনসেন্ট্রেশন, কপার সলিডে পরিণত, ঠিক আছে, সলিড লিখলে ভালো হয়। তো এই ছিল এখানকার কথাবার্তা। তো সল্ট ব্রিজের কাজ আমরা তো জানলাম, পরবর্তীতে আমরা দেখি তার পরের স্লাইডে কি আছে। তো পরের স্লাইডে আমাদের দেখতে পাচ্ছি যে একটা ভোল্টমিটার লাগানো হয়েছে সেম কোষের মধ্যে। বিক্রিয়াগুলো, বিক্রিয়াটা তো আমরা পূর্বে দেখেছি, এখানেও একটু সুন্দরভাবে বিক্রিয়াগুলো দেখানো হয়েছে, দেখো দেখলে বুঝতে পারবা। দেখো আমরা এখানে দেখতেছি যে সল্ট ব্রিজের কাজগুলো নিচে লেখাই দিয়েছি, যে তড়িৎ নিরপেক্ষতা বজায় রাখা, সেল রিঅ্যাকশন দীর্ঘ সময় যাতে চলে, এবং প্লাস মাইনাসের সমতা রক্ষা করা, এগুলো নর্মাল কথাবার্তা যেগুলো মুখে বলেছি আমি। আর এখানে বলার মতো কিছু নেই। এই ভোল্টমিটার লাগানো হয়ে গেল হয় কারণ এখানে ভোল্টেজটা মাপানো মাপা হয়। হুম, আর হ্যাঁ, এই যে আমরা যে ইয়া তড়িৎ কোষ যে পড়ছি, তড়িৎ কোষে অ্যানোড, অ্যানোড কিন্তু হচ্ছে পজিটিভ, বাট রাসায়নিক কোষে অ্যানোড হচ্ছে নেগেটিভ, দেখছো? রাসায়নিক কোষে অ্যানোড নেগেটিভ আর ক্যাথোড হচ্ছে পজিটিভ, এটা ঠিক উল্টা, বুঝছো? এটা মনে রাখবে সবসময়। তো এটা ব্যবহার করে আমরা ব্যাটারি ব্যবহার করতে, ব্যাটারি তৈরি করতে পারি, যেটা দিয়ে আমরা বিদ্যুৎ তৈরি করতে পারবো। তো যাই হোক, এইখানে আর একটা হচ্ছে তোমার যদি এখানে এর ঘনমাত্রা দেওয়া থাকে, এর ঘনমাত্রাও দেওয়া থাকে, তাহলে আমরা এখানে এই সেলটার বিভব পার্থক্য বা বিভব বার করার জন্য আমরা একটা রিঅ্যাকশন ব্যবহার করি, যেটাকে নার্নস্ট ইকুয়েশন বলে। সেটা হলো যে E cell sorry E cell is equal to E naught cell minus R T divided by N F ln Q. তো এটা হচ্ছে স্ট্যান্ডার্ড অবস্থায় যে বিভবটা সেটা, আর আর হচ্ছে গ্যাস কনস্ট্যান্ট, টি হচ্ছে টেম্পারেচার, এন হচ্ছে আদান প্রদানকৃত ইলেকট্রন নাম্বার, আর এফ হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো কুলম, এটা কনস্ট্যান্ট। আর কিউটা হচ্ছে ওই যে সাম্য ধ্রুবক যেটাকে আমরা বলি, ইকুয়ালটা হচ্ছে তোমার আহ উৎপাদের ঘনমাত্রা।
বাই বিক্রিয়কের, ঠিক আছে। যেহেতু জিঙ্ক যে কোনো কঠিন পদার্থের ঘনমাত্রা আমরা সবসময় কি ধরি? ওয়ান ওয়ান যে কোনো কঠিন বা সলিড পদার্থের ঘনমাত্রা আমরা ওয়ান মোলার ধরি। এখানে সব বসাইলে আমরা ই সেলের মানটা পাবো। এগুলো আরো বিস্তারিত আছে ইন্টারের বইয়ে, যারা ইন্টার যে ল্যাবে আমাদের যখন এই সেলটা তৈরি করা হয় তখন এখানে দুইটা পাত্র ব্যবহার করা হয়, একটা দিয়ে অ্যানোড ক্যাথোড নেওয়া হয় এবং সল্ট ব্রিজ ব্যবহার করা হয় এবং একটা ভোল্টমিটার। এখানে একটু জেনারেলি দেখা হয়েছে, তো এটা তোমরা দেখে নিবা, এটা বলছি। তো নেক্সট স্লাইডে যাই। এই যে আমাদের কাঙ্ক্ষিত স্লাইড, যেটার জন্য আমাদের এতক্ষণ ওয়েট। এই স্লাইডের মাধ্যমে আমরা কি দেখব? এই স্লাইডের মাধ্যমে আমরা দেখব যে কিভাবে এই যে আমরা একটা গ্যালভানিক কোষ কার্যক্রম হয়, এখানে আমরা অ্যানিমেশনের মাধ্যমে খুব সুন্দরভাবে বুঝব। তো শুরু করা যাক। প্রথমেই আমরা একটা জিঙ্ক সালফেট সলিউশন একটা পাত্রে নিলাম, জিঙ্ক সালফেট সলিউশন একটা পাত্রে নিলাম এবং জিঙ্ক দণ্ড একটা নিলাম, এটাকে ইলেকট্রোড বা তড়িৎদ্বার বলা হয়। আবার আরেকদিকে কপার সালফেট নিলাম, অপরদিকে কপার সালফেট সলিউশন এবং কপার তড়িৎদ্বার দেবো এখানে, এই তো কপার তড়িৎদ্বার দেওয়া যায়। তারপরে আসো এইখানে যে তোমার সল্ট ব্রিজ একটা নেওয়া হয়, সল্ট ব্রিজে ধরো পটাশিয়াম ক্লোরাইড, সোডিয়াম সালফেট যে কোনো নিতে পারি। হ্যাঁ, সল্ট ব্রিজ ব্যবহার করবো। তারপরে এখন কোনটা অ্যানোড কোনটা ক্যাথোড নেব, যেটা জারণ বিভবের মান বেশি বা রিঅ্যাক্টিভিটি বেশি, যেমন জিঙ্কের বেশি কপারের কম, ওই জন্য ওই কারণে জিঙ্ককে আমরা অ্যানোড হিসেবে ব্যবহার করেছি। তারপর আসা যাক যে আমাদের এই ভোল্টমিটার যদি আমরা যুক্ত করি তাহলে এখানে দেখো, এই যে এইখানে দেখো আমরা এখন দেখবো যে এখানে ভোল্টমিটার লাগানো হলো। তারপরে এখানে দেখো কি হচ্ছে, জিঙ্ক তড়িৎদ্বার থেকে একটা লেজার নেই, জিঙ্ক তড়িৎদ্বার থেকে জিঙ্ক কি হচ্ছে ইলেকট্রন ছেড়ে দিয়ে সলিউশনে চলে আসতেছে। সেই ইলেকট্রন এই দেখো, এই ইলেকট্রন জ্বলতেছে দুইটা, সেই ইলেকট্রন দুইটা এবং এই তড়িৎদ্বার দিয়ে বাইরে হয়ে তার দিয়ে ভোল্টমিটারের মধ্যে দিয়ে ক্যাথোডের দিকে যাবে, ঠিক আছে। তারপরে ক্যাথোডের যে, যে কপারটা আছে সেটা এই দুইটা ইলেকট্রনকে গ্রহণ করে, এই যে দেখো এখানে এই দুটো ইলেকট্রন। তো তারপর দেখি কি হয়, এই তো ইলেকট্রন দুটো যাইতেছে, দেখো যাইতেছে, এই তো ইলেকট্রন যাইতে আছে। হুম, আর কপার জিঙ্ক আয়নগুলো সলিউশন আসছে। এই যে দেখো ইলেকট্রন যাচ্ছে, ইলেকট্রন যে লাইটটা জ্বলে, এই তো লাইটটা জ্বলে উঠলো, এই তো ইলেকট্রন যাইতেছে কপার দণ্ডতে, কপার দণ্ড দিয়ে সলিউশনে যাচ্ছে, সলিউশনের কপার কি করবে, ওই ইলেকট্রন দুটাকে দেখো এই গ্রহণ, এই গ্রহণ করে কপার ধাতু হিসেবে জমা হইতেছে। এই দেখো জমা হইতেছে, দেখো এই তো জমা হয়ে গেল। তো এখানে দেখা যাচ্ছে যে আমাদের লাইটটা জ্বলতেছে এবং ইলেকট্রনের প্রবাহ অ্যানোড থেকে ক্যাথোডের দিকে আসতেছে। এখানে দেখো কপার আয়ন কি করতেছে, জমা হইতেছে, ফলে কি এখানে নেগেটিভ আয়নগুলো বেড়ে যাচ্ছে, নেগেটিভ আয়ন বেড়ে যাচ্ছে, ওই কারণে সল্ট ব্রিজ থেকে সোডিয়াম আয়ন আসতেছে। দেখো এখানে নেগেটিভ দ্বারা বুঝতেছে যে নেগেটিভ আয়ন অনেক বেশি হচ্ছে, এখানে সল্ট ব্রিজ থেকে সোডিয়াম আয়ন নিতেছে, কারণ তড়িৎ নিরপেক্ষতা বজায় রাখতেছে। এটা হচ্ছে সল্ট, সোডিয়াম আর ইয়ার যুক্ত হয়ে যাচ্ছে এখানে। হুম, সোডিয়াম আর যে তোমার এখানে যে সালফেট দ্রবণ আছে এটা যুক্ত হচ্ছে। অপরদিকে এখানে দেখো এখন পজিটিভ যে এই যে জিঙ্ক চলে আসতেছে, ফলে পজিটিভ আয়ন এখানে বেড়ে যাচ্ছে, ওইখানে নেগেটিভ আয়ন সল্ট ব্রিজ থেকে আসবে। এই এবার দেখানো হবে, এই যে দেখো ক্লোরিন চলে আসতেছে সলিউশন, যাতে পজিটিভ আয়নকে প্রশমিত করতে পারে, ঠিক আছে। এই যে আরো সুন্দরভাবে দেখানো হচ্ছে, দেখো এখানে ক্লোরিনটা জিঙ্কের সাথে যুক্ত হয়ে জিঙ্ক ফ্লোরাইড তৈরি করবে। ফলে এখানে এইখান থেকে আমাদের কাঙ্ক্ষিত উৎপাদন আমরা পাই। লাইট এইভাবে যখন একটা রিঅ্যাকশন চলবে সেটা হবে তোমার বিদ্যুৎ উৎপাদন, ঠিক আছে। তো বিদ্যুৎ কিন্তু এই দিক থেকে এদিকে যায় আর ইলেকট্রন এই দিক থেকে এইদিকে যায়। তো এই ছিল আমাদের আহ আজকের পড়াশোনা। দেখি নেক্সট স্লাইডে কি আছে। এইটা thank you আমার সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ, এবং নেক্সট আরো ভালো টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। Best of luck. আমি হচ্ছি, আমার পরিচয় দিয়ে নেই, আমি হচ্ছি A.K.M Suman. আমি পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটিতে ডিইউ কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। হুম, তো এই ছিল আজকের মতো। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করলে অনেক ভালো হয়। তো এই পর্যন্ত, নেক্সট দেখা হবে ইনশাআল্লাহ।